খোকসা শোমসপুর এবং গোপগ্রাম ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। ষোলোই আগস্ট সকাল এগারো ঘটিকার সময় খোকসার শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের হল রুমে এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কুতুবউদ্দিন আহমেদ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ আমজাদ আলী। উক্ত অনুষ্ঠানটি উদ্বোধন করেন খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন খান। উক্ত দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান বক্তা হিসাবে যিনি বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ আনিসুজ্জামান স্বপন, সদস্য সচিব খোকসা উপজেলা বিএনপি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন খোকসা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাফিস আহমেদ খান রাজু। এছাড়াও বক্তব্য রাখেন শোমসপুর এবং গোপগ্রাম ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সাবেক উপজেলা চেয়ারম্যান দাবি করতেই পারি, আপনাদের মধ্যে একতা আনতে হবে। দলীয় কর্মকাণ্ড পরিচালনায় দুইজন সমান্তরাল ভাবে এগিয়ে যেতে হবে। আমাদেরকে সমান্তরাল সিদ্ধান্ত নিয়ে পরিচালিত করবেন। এই সকল কর্মী বাহিনী আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে। খোকসা থানা বিএনপিতে এক সময় শেখ মুজিবুর রহমান লালটু স্যার উনি সভাপতি ছিলেন। উনি সভাপতিত্বের দায়িত্ব পালন করার শেষে আমরা যখন দলকে সারা উপজেলায় বিস্তৃত করেছি উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তার নেতৃত্বে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন মহল্লায় ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল সহ লালটু স্যারের নেতৃত্বে সংগঠনকে যখন একটা ভিত্তির উপরে দাঁড় করিয়ে ছিয়ানব্বই বিজয় অর্জন করতে সক্ষম হয়েছি, তখন আমরা উপলব্ধি করতে পেরেছি আমরা বিএনপিতে যারা ছিলাম সেই সময় বিএনপিতে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা উপলব্ধি করেছিলেন তারা সকলেই সৎ লোক, তারা সকলেই ভালো লোক, তারা দলের ভালোই চাইতো। ভালো চাইতো জন্যেই দলকে আরো কানায় কানায় পরিপূর্ণ করার জন্য আমাদের যে ঘাটতিটুকু ছিল সেই ঘাটতিটুকু যাতে উপচে পড়ে সেই চিন্তা ভাবনা করে আপনাদের দুইজনকে দলে আহ্বান করেছিলেন এবং দলে যোগদান করে করিয়েছিলেন। যে আকাঙ্ক্ষা, যে আশা, যেটা নিয়ে আমরা আপনাদের দুইজনকে সেদিন দলে যোগদান করিয়েছিলাম, এই নেতৃবৃন্দ যোগদানের সমর্থন দিয়েছিল, সেইটা আপনাদের দুইজনের কাছে আমরা আশা করি। আপনারা একমত না?
তারা দুইজন যদি সমবেত সিদ্ধান্ত নিয়ে দল পরিচালনা করে, আমি আপনাদের কাতারে থেকে তাদের দুইজনকে সমর্থন দেব এবং তারা দুইজন সঠিক সিদ্ধান্ত নিতে পারবে এবং আমাদেরকে পরিচালিত করবে, এটাই আমরা আশা করি। কি বলেন আপনারা? প্রিয় উপস্থিতি, আমাদের মুরব্বী, জেলা বিএনপির মুরব্বী আর কি, জেলা বিএনপি যেহেতু তার হাতে, আমরা তার সকলেই অধীনস্থ। উনি আমাদের জেলা বিএনপির কর্ণধর। ওনার উপস্থিতিতে এই হাউস থেকে, হাউসের পক্ষে আমি যে দাবিটা করেছি, উনি একজন বিচক্ষণ রাজনীতিবিদ, উনি মাঠের রাজনীতিবিদ, উনি অন্য একজন পরিপক্ক বিচক্ষণ জেলার রাজনীতিবিদ জনাব কুতুবউদ্দিন আহমেদ। জনাব কুতুবউদ্দিন আহমেদ এই হাউসের আকুতি অনুভব করবেন এবং জনাব কুতুবউদ্দিন আহমেদের পক্ষ থেকেও আমি আশা করব সেরকম একটা শক্ত পদক্ষেপ থাকবে এই দুইজনের একত্রিত করে দেওয়ার জন্য। আপনারা আপনি অবশ্যই আমাদের এই আহ্বানটাকে মূল্যায়ন করবেন। প্রিয় উপস্থিতি, এখানে সবার নাম আমি বলতে পারবো না, কিন্তু দু একজনের নাম না বললে তাদেরকে খাটো করা হয়ে যায়, হয়তো তারপরেও দু একজনের ভুল করবো, ক্ষমা করবেন। আমাদের সাথী সেই সময়কার এই এই সংগঠনকে মজবুত করার লক্ষ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনকি গভীর রাত পর্যন্ত যারা প্রত্যন্ত অঞ্চলে নিরলস চেষ্টা এবং পরিশ্রম করেছিলেন, তাদের মধ্যে দুইজন লোক এখানে উপস্থিত আছেন। একজন থানা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি, পরবর্তীতে বিএনপির সাংগঠনিক সম্পাদক খোকসা থানা কমিটির জনাব মোজাফফরুজ্জামান মিন্টু ভাই এখানে উপস্থিত আছেন।
কথা মহির ভিতর দেওয়া লাগে, একজন লেখা দেওয়া লাগে।
আজকের এই হাউসের পক্ষ থেকে তাকে আমরা সাধুবাদ জানাই। আর একজন থানা যুব দলের সাবেক সভাপতি এবং পরবর্তীতে বিএনপির সাংগঠনিক সম্পাদক উনি জনাব। প্রিয় উপস্থিতি, আমাদের এই দুই
স্যারকে স্মরণ করছি আমি আমি স্মরণ করছি খোকসা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম অ্যাডভোকেট উলফত আলী কানুকে। আমি স্মরণ করছি খান খালেদ সাহেবকে, যে ছাত্র রাজনীতি আমার মিন্টু ভাইয়ের সাথেই রাজনীতি করত। আমি স্মরণ করছি, সম্ভবত আমার যদি ভুল না হয়, আমার কালু মামাও সম্ভবত মারা গেছে। গোপগ্রামে জাভেদ পরামানিক সাবেক সভাপতি ইউনিয়ন বিএনপি, তাদের স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সাথে জব্বার মৌরি সহ যারা জলিল মেম্বার সহ যারা।
জিয়ার সৈনিক আজকের সম্মেলন, আজকের সম্মেলন।
জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, সকল অঙ্গ সংগঠনের ইয়াং জেনারেশন যারা ছিল তারা আন্দোলনের অগ্রভাগে থেকে তারা জীবন দিয়েছে। ছাত্র বৈষম্যের ছাত্ররা জীবন দিয়েছে, বিএনপির নেতৃত্বে যারা আন্দোলন করেছে তারা জীবন দিয়েছে, অন্যান্য আন্দোলনের অন্যান্য রাজনৈতিক দলের যারা ইয়াং জেনারেশন তারা জীবন দিয়েছেন। অনেক শিশু ভাইয়েরা শিশু সন্তানরা জীবন দিয়েছেন, মা বোনেরা জীবন দিয়েছেন, যারা এই আত্মহুতির ফলে তাজা রক্ত যারা ঢেলে দিয়েছিল, সেই তাজা রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের জন্ম হয়েছে। যারা রক্ত দিয়ে শহীদ হয়েছেন, আমি মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি এই সভার মাধ্যমে আল্লাহ যেন তাদের শহীদের মর্যাদা দান করে।
মূল আকর্ষণ আমাদের আলাউদ্দিন ভাই এবং আমজাদ ভাই, কারণ ওই কথার ধারা যদি হয় তাহলে মূল আকর্ষণ মূলত তারা। আমার এখানে আসবার কথা না, কারণ আমি পেরেশানির মধ্যে কাজ করা লাগছে। সাধারণত ইউনিয়নের কাউন্সিলে আমার যাওয়া হয় না, এখানে আসলাম এই মিলন মেলা দেখার জন্য। সেদিন যখন আমাদেরকে আমাদের নেতারা আহ্বান করলেন যে আমরা শুরু করতে চাচ্ছি শনিবার থেকে, তা আপনারা একটু আসেন। আমি এ পর্যন্ত কোনো থানারই কোনো ইউনিয়ন কাউন্সিলে যাইনি, এখানে আসলাম এটাও একটা উদ্দেশ্য নিয়েই যে একটু দেখি যে এক আকাশের দুইটা তারা, এক নদীর দুইটা ধারা দেখতে কেমন লাগে। তা দেখলাম ভালোই লাগছে। এখন কথাটা কি, যে রাজনীতি আমাকে যেভাবে মানে অভিহিত করা হচ্ছে ব্যাপারটা ঠিক আমি ওই রকম ভাবি না। আমি নতুন কোনো বার্তা, নতুন কোনো সৃষ্টি নিয়ে এখানে আসিনি, আমি তো তাদের তাই অনুসরণ করছি। যে লোকগুলার তৈরি কাঠামোর উপরে আমি দাঁড়িয়ে আছি, সেটা আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি আমিরুল ইসলাম অ্যাডভোকেট, ওনারা যা চাইতেন যা ভাবতেন আমি সেই বার্তা বহন করছি। আমাদের পরের সভাপতি আপনাদেরই নেতা মরহুম সৈয়দ মাসুদ রুমি, আমরা ওনাদের আদর্শ আর বার্তা বহন করছি। আমরা অধ্যাপক শহীদুল ইসলাম উনি প্রেসিডেন্ট ছিলেন, আমাদের সৈয়দ মেহেদী আহমেদ রুমি উনিও প্রেসিডেন্ট ছিলেন জেলার। তাদের যে ধারাবাহিক আভিজাত্য ঐতিহ্য, সেই ধারাবাহিকতা রক্ষার দায়িত্ব যেহেতু কাঁধে আছে, আমরা সেই কাজটি করে বেড়াচ্ছি। আমি নতুন কোনো সৃষ্টিও না, নতুন কিছু মানে আকর্ষণীয় কিছুই না।